Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? অনেকদিন পরে তোমাদের সাথে একটা recipe শেয়ার করতে এলাম। মাঝে কয়েকদিন ভিডিও করা হয়নি, সে কারণটা না হয় পরে বলবো, বাট এরকম একটা বিরিয়ানি করলে না তোমাদের মুখে লেগে থাকবে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা ভেজে নিচ্ছি, রাফলি চপ করেছি কারণ এটা খুব কম টাইমে আমি বানাবো বলে। তো যেমন নর্মাল বিরিয়ানিতে তোমরা পেঁয়াজ বেরেস্তা বানাও তেমনই করবে, একটু হাই ফ্লেমে যাতে একটু ক্রিসপিনেসটা থাকে। বাই the way বলে রাখি, আমি কিন্তু আজ কোনো রকম চিকেন, মাটন বা এগের ইউজ করব না। তো বেসিক্যালি এটা veg biryani, but pure veg নয়, দেখতেই পাচ্ছ পেঁয়াজ দিচ্ছি আর আমি রসুনও দেবো। তো বেরেস্তাটা করে নিই। যেটা বলছিলাম, কিছুদিন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি কারণ মন মেজাজ ভালো ছিল না, শরীরটাও ভালো ছিল না, আর ব্যাঙ্গালোরের এদিকে একটু বৃষ্টি বাদল হয়েছে, তো অ্যাজ ইউজুয়াল আমার শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিল। আমি একটু আলু ভেজে নেব, কারণ বুঝতেই পারছো কলকাতার মানুষ তো বিরিয়ানি মানেই আলু, সে এগ বিরিয়ানি হোক চিকেন বিরিয়ানি হোক, মাটনে অতটা চলে না, বাট স্টিল আমি তো আলুটাকে প্রেফার করি। তো আলুটা একটু ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে, বেশ উল্টে পাল্টে। আর আমি না আলুটাকে স্লো ফ্লেমে ভাজছি, কারণ তাহলে একটু সেদ্ধ হয়ে আসে। যদিও আমি যখন কষাবো তখন আলুটা প্রায় সেদ্ধ হয়ে যাবে, তাও আমি স্লো ফ্লেমেই ভেজেছি। তোমরা চাইলে হাই ফ্লেমে লাল করে ভেজে নিতে পারো, যদি আগে থেকে সেদ্ধ করা থাকে। কাঁচা আলু দিয়েছিলাম, জাস্ট নুন দিয়ে একটু ভেজে নিয়েছি। মাসে একবার বিরিয়ানি আমরা করেই থাকি, তো এবারের বিরিয়ানিটা একটু অন্যরকম করবো ভাবছিলাম। যেহেতু আজকে আমরা মানে মাছ মাংস কিছুই আনতে পারিনি এই বৃষ্টি বাদলের জন্য, তো আজকে তাই দেখতেই পাচ্ছ এঁচোড়গুলোকে একটু বড় করে কেটে নিয়েছি। তোমরা এর থেকেও বড় করে কাটতে পারো। এঁচোড়গুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি একটু নুন হলুদ জলে সেদ্ধ করে নেব, আর বেশ ভালো করে সেদ্ধ করে নেব, কারণ এঁচোড় সেদ্ধ হতে একটু টাইম লাগে। তো সেদ্ধ হয়ে গেলে কষাতে খুব একটা টাইম লাগবে না। তাই আমি এখানে একটু জল গরম করে নিয়েছি, তাতে এঁচোড়গুলো কেটে দিয়ে সামান্য হলুদ আর সামান্য নুন দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আমি এটাকে কিছুক্ষণ ঢেকে সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার দেখে নেব একটু যে ঠিক প্রপার সেদ্ধ হয়েছে কি না। এটা প্রেশার কুকারে সেদ্ধ করাই যেতে পারতো, বাট ঠিক বুঝতে পারতাম না যে কতটা সেদ্ধ হয়েছে, তাই জন্য আমি এভাবে সেদ্ধ করলাম। তোমরা কুকারেও করতে পারো। এবার আমি সেই বেরেস্তা ভাজা তেলেই একে একে এই এঁচোড়গুলোকে একটু ভেজে নেব। তো এঁচোড়ের বিরিয়ানি করতে চলেছি, এটা তো তোমরা সবাই বুঝতেই পেরে গেছো। তো এঁচোড়ের বিরিয়ানিটা খুব ভালো হয়, মানে খাওয়ার সময় বুঝতেই পারবে না তোমরা চিকেন বিরিয়ানি খাচ্ছ না এঁচোড়, কিন্তু প্রপার ওয়েতে করতে হয়। তো আমি এটাকে একটু লাল করে ভেজে নেব। আর যেহেতু নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছি, আমি কিন্তু ভাজার সময় কোনো রকম হলুদ বা নুন অ্যাড করিনি। এটাকে ভালো করে উল্টে পাল্টে আমি আগে ভেজে নেব। এঁচোড়গুলো প্রায় ভাজা হয়ে এসেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে সাইডে রেখে দেব। এবার তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য রসুন কুচি, সামান্য আদা কুচি আর সঙ্গে সামান্য কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে নেব। এবার এটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কিছু দারচিনি আর জয়িত্রী একটু ছিঁড়ে দিয়ে দেবো। বাকি গরম মশলাটা আমি পরে দেবো। এরপরে আমি একটু ভাজার পরেই দিয়ে দেবো কিছু সামান্য বেরেস্তা, যেটা ভেজে রেখেছিলাম। তোমরা এখানে আলাদা করে পেঁয়াজ কুচি বা পেঁয়াজের পেস্টও দিতে পারো, বাট আমি বেরেস্তা যেটা ভেজে রেখেছিলাম ওটাই দিলাম। এরপরে দিয়ে দেবো একটু আদা আমি থেতো করে নিয়েছিলাম। তো এটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব। আর দেখবে যাতে আদাটা পুড়ে না যায়, বাট স্টিল এটা যেন একটু ভালো করে ফ্রাই হয়ে যায়। যখন দেখবে একটা বেশ সুন্দর ফ্লেভার আসছে, আদাটাও মানে কাঁচা গন্ধটা চলে গেছে, তখন নেক্সট স্টেপটা স্টার্ট করব। তো দেখতেই পাচ্ছ এখানে একটু ভালো করে ফ্রাই হয়ে এসেছে আর খুব সুন্দর একটা স্মেলও আসছে। এরপরে আমি আস্তে আস্তে এঁচোড়গুলো দিয়ে নাড়িয়ে নেব। আর সঙ্গে রেডি করব আমি দইয়ের মধ্যে সামান্য কিছু বেসিক মশালা দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, বিরিয়ানি মশালা, তার সাথে সামান্য গরম মশলা, বেসিক যেই মশলাটা দেওয়া হয়, আমি শাহি বিরিয়ানি মশলাটা দিয়েছি। দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর বিরিয়ানি মশলাটা না একটু বেশি করে দেবো, এটা হচ্ছে বিরিয়ানি মশলাটা। তো আগে একবার দিয়েছি, আরেকবারও দিচ্ছি। তো এটা ভালো করে মিশিয়ে এঁচোড়ের মধ্যে দিয়ে দেবো। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা আমি লো রেখেছি, কারণ দইটা ফেটে যাওয়ার একটা চান্স থাকে। এরপরে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত গুঁড়ো মশলার গন্ধটা চলে যাচ্ছে। তো দেখো বেশ তেল ছেড়ে এসেছে দইটা থেকে, আর এটা ভালো করে কষিয়েও নিয়েছি। এই অবস্থায় আমি কিছু জল দিয়ে এটাকে আরও ভালো করে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব।
ভেজে রাখা আলুগুলো এক এক করে দিয়ে দেবো, দিয়ে এটাকে আরও ভালো করে একটু কষিয়ে নেব। ভাতটা প্রায় আমার হয়েই এসেছে। এটাতেও সেম নর্মাল বিরিয়ানির মতন আমি 70% কুক করেছি, বাকিটা যখন দম দেবো তখন হয়ে যাবে। এখানে আমি ফুড কালার রেডি করছি, আর এই কালারটা দিলে বিরিয়ানির কালারটা খুবই সুন্দর আসে। অলমোস্ট আমার ভাতটাও রেডি, দেখতেই পাচ্ছ এটা বেশ ঝরঝরে ভাতটা করে নিয়েছি, বেশি সেদ্ধ করিনি, 70% কুক করেছি। এরপরে এখানে আমি এটাকে সাজিয়ে দেব। আমি এখানে দুভাগে দিচ্ছি রাইসটাকে, আর রাইসটা স্প্রেড করার পরে কিছু বেরেস্তা দিয়ে দেবো, ভেজে রাখা বেরেস্তা। দিয়ে দেবো সামান্য ফুড কালার, চারিদিকে ছড়িয়ে দেব। এরপরে কিছু পুদিনা পাতা দিয়ে দেবো, জাস্ট ফর একটা স্মেল আসে খুব ভালো আর দেখতেও খুব গার্নিশিংয়ের কাজ করে। তো দিয়ে দেবো সামান্য ঘি। এরপর এটাকে 5 থেকে 8 মিনিটের জন্য ঢেকে দম দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ বিরিয়ানি আমার পুরো রেডি। তো এভাবে একবার করে দেখবে এঁচোড়ের বিরিয়ানি, কথা দিচ্ছি চিকেন বিরিয়ানিকে ফেল মারবে, এত সুন্দর আর এত ভালো টেস্ট হবে। তো চলো গরম গরম পরিবেশন করে খাওয়া যাক।